বালাকার বাদশা ও ইব্রাহিম আদাব রহমাতুল্লাহ এর ঘটনা। প্রাচীনকালে বালাক নামক স্থানে এক অত্যাচারী ও অহংকারী বাদশাহ রাজত্ব করত। তার নাম ছিল বাদশাহ বালাকার। সে ছিল অত্যন্ত ক্ষমতাবান ও ধন সম্পদে পরিপূর্ণ, কিন্তু আল্লাহ ভীরুতা ও ন্যায়পরায়ণতা থেকে অনেক দূরে। সে ইসলাম ও আল্লাহর পথে চলতে মানুষকে নিরুৎসাহিত করত। তার রাজ্যে কেউ নামাজ পড়লে, রোজা রাখলে কিংবা ধর্মীয় কোনো কাজ করলে তাকে শাস্তি দেওয়া হতো। এই সময়ে বালাক শহরে বাস করতেন এক আল্লাহভীরু বুজুর্গ, যার নাম ছিল হজরত ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই। তিনি ছিলেন এক সময়ের রাজপুত্র। রাজ সিংহাসন, বিলাসবহুল জীবন সবকিছু ছেড়ে দিয়ে তিনি আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি সবসময় নামাজ, ইবাদত এবং দরিদ্রদের সহায়তায় ব্যস্ত থাকতেন। মানুষের মধ্যে আল্লাহর প্রেম জাগ্রত করাই ছিল তার একমাত্র কাজ। বাদশাহ বালাকার একদিন খবর পেল শহরে একজন লোক রয়েছে যিনি মানুষকে তার রাজনীতির বিরুদ্ধে বলছেন এবং তাদের আল্লাহর পথে আহ্বান করছেন। রাগান্বিত হয়ে বাদশাহ আদেশ দিল ইব্রাহিম আদাবকে ধরে রাজপ্রাসাদে হাজির করতে। সৈন্যরা গিয়ে ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাইকে ধরে নিয়ে এলো। তাকে রাজ সিংহাসনের সামনে আনা হলো। বাদশাহ তখন গর্জে উঠল, তুমি কে আমার রাজ্যে ধর্ম প্রচার করছো? আমার অনুমতি ছাড়া এমন সাহস কিভাবে হলো? ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই শান্তভাবে জবাব দিলেন, আমি একজন গরিব আল্লাহর বান্দা, তোমার রাজ্যের অধিবাসী আল্লাহর ডাকে সাড়া দিয়েছে মাত্র। বাদশাহ হেসে বললেন, তোমার মতো গরিব লোকের ডাক আল্লাহ শুনেছেন। তুমি কি জানো আমি কত ক্ষমতাবান? আমি চাইলে মুহূর্তেই তোমাকে হত্যা করতে পারি। ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই জবাব দিলেন, তুমি আমার দেহকে হত্যা করতে পারো, কিন্তু আমার রুহ আল্লাহর মালিকানায়। তোমার ক্ষমতা সীমিত আর আল্লাহর ক্ষমতা অসীম। তুমি নিজের জীবন ও মৃত্যু নিয়ন্ত্রণ করতে পারো না, তুমি শুধু আল্লাহর ইচ্ছার অধীন। বাদশাহ হতভম্ব হয়ে গেল। এত সাহসী ও স্পষ্ট কথা সে আগে কখনো শুনেনি। সে ইব্রাহিম আদাবকে জেলে পাঠানোর আদেশ দিল। ইব্রাহিম আদাব রহমাতুল্লাহ আলাই জেলেও ইবাদত শুরু করলেন। দিনরাত জিকির, নামাজ আর কুরআন তেলাওয়াত করতেন। জেলের অন্য কয়েদিরাও তার দ্বারা প্রভাবিত হতে লাগলো। কিছুদিন পর বাদশাহ খবর পেল যে কয়েদিদের সে শাস্তি দিয়েছিল তারা এখন ধর্মপ্রাণ হয়ে উঠেছে। এতে সে আরো ক্ষিপ্ত হলো। এবার সে নিজেই জেলে গিয়ে ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই এর সাথে দেখা করলো। সে বলল, তুমি এমন কি জাদু জানো যা দিয়ে তুমি আমার রাজ্য কাঁপিয়ে দিচ্ছ? ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই বললেন, আমার জাদু হলো আল্লাহর ভয় ও প্রেম। যার অন্তরে আল্লাহর ভয় আছে তার সামনে দুনিয়ার বাদশারা তুচ্ছ। বাদশাহর হৃদয় কেঁপে উঠল। সে প্রথমবার অনুভব করল এক অদ্ভুত প্রশান্তি। সে বলল, তুমি কি আমার জন্য দোয়া করবে? আমি কি ক্ষমা পেতে পারি আল্লাহর কাছে? ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই বললেন, অবশ্যই আল্লাহ কারো তওবা কবুল করতে দ্বিধা করেন না। তুমি যদি সত্যিকার মন থেকে তার কাছে ফিরে আসো, তিনি তোমাকে মাফ করবেন। এই ঘটনার পর বাদশাহ বালাকার কেঁদে ফেলল। সে ইব্রাহিম আদাব রহমতুল্লাহ আলাই এর হাতে তওবা করলো এবং তার রাজ সিংহাসন ছেড়ে ইবাদতের পথে চলার ঘোষণা দিল। রাজ্যের মানুষ তখন দেখল এক চরম পরিবর্তন। অত্যাচারী বাদশাহ এখন একজন নম্র ও আল্লাহভীরু মানুষ। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর ওলিদের সচরিত্র, সাহসিকতা ও আত্মিক শক্তি কিভাবে এক অহংকারী রাজাকে পরিবর্তন করে দিতে পারে। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই ছিলেন সেই আলোকবর্তিকা যিনি অন্ধকার যুগে মানুষকে আল্লাহর পথ দেখিয়েছিলেন। এই গল্প থেকে আমরা শিখি আল্লাহর পথে দাওয়াত সাহস ও ধৈর্যের সঙ্গে দিতে হয়, আর আল্লাহর প্রেম ও ভয় মানুষকে যে কোনো অবস্থান থেকে ফেরাতে পারে, এমনকি একজন অত্যাচারী বাদশাহকেও। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ও সৎ পথে চলার তৌফিক দান করুন।